আজকে আমাদের জলপাইগুড়িবাসী একটা খুবই আনন্দের দিন, মানে ঐতিহাসিক দিন। কারণ জলপাইগুড়িবাসী স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে কোনোদিন জলপাইগুড়ি থেকে কোনো যে টার্মিনেটিং ট্রেন, অর্থাৎ টার্মিনাল স্টেশন হতে চলেছে বা যেটা হতে চলেছে, এটা আমাদের খুব আনন্দের। আর কয়েক মুহূর্ত, মানে 2টো বাজলেই আমরা জলপাইগুড়ি একটা টার্মিনাল স্টেশনে পরিণত হবে, জলপাইগুড়ি রোড স্টেশন। ফলে এই যে আনন্দ, এই যে আমাদের জলপাইগুড়ির যে উন্নয়নের যে একটা অন্যতম একটা দিশা, আমাদের এখানকার মাননীয় সাংসদ মহাশয় এবং মাননীয় রেলমন্ত্রী, প্রধানমন্ত্রী সহ সমস্ত রেল দপ্তর এবং সেই সঙ্গে আমাদের পর্যটন সংগঠন, ব্যবসায়ী সংগঠনের যে দাবিগুলো ছিল, সেই দাবি আজকে পূরণ হতে চলেছে। শুধু আমাদের দাবি নয়, এটা সম্পূর্ণ আমাদের শহরবাসী, জেলাবাসী, উত্তরবঙ্গবাসীর একটা দাবি ছিল। সেই সঙ্গে নসিপুর দিয়ে একটা এই যে ট্রেন যাবে, নসিপুরের ওই অঞ্চলের লোকেদের, মুর্শিদাবাদের লোকদের জানা আমাদের তরফ থেকে আমাদের যেরকম একটা আশা পূরণ হতে চলেছে, সেরকম ওনাদেরও একটা আশা পূরণ হতে চলেছে। এটার মাধ্যমে আমাদের গোটা উত্তরবঙ্গ সহ গোটা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের যে রেল যোগাযোগ ব্যবস্থা আগামী দিনে আরও উন্নততর হবে এবং জলপাইগুড়ি রোড স্টেশন থেকে আরও বহু ট্রেন এখান থেকে চলাচল করবে এবং টার্মিনাল স্টেশন হিসেবে জলপাইগুড়ি একটা অন্যতম জায়গায় জলপাইগুড়ি রোড স্টেশন চলে যাবে, এই আশা আমরা রাখতেই পারি।
আমার মামার বাড়ি মুর্শিদাবাদ হয়ে এই ট্রেনটি যাবে, তার থেকে একটু তার মধ্যে আমি বেশি আনন্দিত। এবং ওই রুটে কোনো ট্রেন ছিল না এতদিন। আমি এই ট্রেনটা করে আগামী দিনে আমার মামার বাড়িতে যেতে পারবো। এবং বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন নবাব সিরাজদৌল্লা, ঐতিহ্যবাহী শহর, তার উপর দিয়ে এই ট্রেনটা যাবে। এতদিন ওই দিক থেকে কোনো ট্যুরিস্ট যদি শিয়ালদা থেকে মুর্শিদাবাদ অবধি আসতো, তারা কিন্তু জলপাইগুড়িতে আসতে পারতো না, জলপাইগুড়ির যে জঙ্গল এলাকা উপভোগ করতে। এখন একই ট্রেনের মধ্যে রাস্তায় পড়বে, একদিকে বাংলা বিহার নবাব সিরাজদৌল্লার বাড়ি, আরেক দিক দিয়ে যেমন আমাদের জঙ্গল উপভোগ করতে পারবে, পাহাড় উপভোগ করতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম কার্তিক চন্দ্র দাস।
এই ট্রেন সপ্তাহে প্রতিদিন চলবে। আমাদের সার্কিট বেঞ্চ, সার্কিট বেঞ্চ না, পূর্ণাঙ্গ বেঞ্চ হবে, আমাদের দাবি আছে। এবং এই ট্রেন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে জলপাইগুড়িকে ভারতের মানচিত্রে একটা গৌরবময় অধ্যায় নিয়ে যাওয়ার জন্য। আমাদের এই ট্রেনে অনেক সুবিধা কি, আমাদের নদিয়া যেতে কিছু অনেকে খুব অসুবিধা হতো ট্রেন চেঞ্জ করে, কিন্তু এই প্রথম এই ট্রেন যাওয়ার ফলে সেখানকার বাসী যেমন উপকৃত হবে, শুধু জলপাইগুড়ি প্রচুর লোক দক্ষিণবঙ্গে যারা এখানে কর্মসূত্রে আসেন, থাকেন, তাদের বাড়িঘর এখানে ভালোবেসে এখানেই রয়ে গেছে চাকরি সূত্রে, তাদেরও যাতায়াতের সুবিধা হবে। একটা যুগান্তকারী একটা দিক, আজকের দিনকে সুযোগ, আজকের দিন থেকে শুভারম্ভ।
আচ্ছা, thank you.
তো আজকে আমি জার্নি করছি 03611।
আমাদের জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদা উইকলি যে স্পেশাল, সেটা আজকে উদ্বোধন হচ্ছে। আমার কাছে একটা গর্বের এবং খুশির দিন, কারণ হলো মানে দাদুর কাছে, বাবার কাছে শুনেছিলাম যে 60 বছর আগে রানাঘাটের উপর থেকে দার্জিলিং মেল যেত, পুনরায় আবার 60 বছর পর উত্তরবঙ্গের মাটি ছুঁচ্ছে রানাঘাট। তা সেইতে আমি তো ভীষণ খুশি, তাই আমি আর এই খুশিটা সবার সঙ্গে ভাগ করতে চাচ্ছি। এবং আমি যে কীরকম খুশি সেটা হয়তো আমার মানে এক্সপেকটেশনের বাইরে, ঠিক আছে।